আপনি যে ভুলভাল ইংলিশ বলছেন না, এর থেকে আপনি বাংলায় কথা বলুন।
দেখো সাবধানে দিও আর মনে রেখো, ভুলভাল ইংরেজি বলো না।
বউ, ও বউ, আজকে একটা তাড়া আছে।
কিসের তাড়া তোমার এত?
আজকে চাকরির ভাইবা দেওয়ার তারিখ না?
ও দেখো সাবধানে দিও আর মনে রেখো, ভুলভাল ইংরেজি বলো না।
তুমি চিন্তা করো না, সব মুখস্থ করে রেখেছি। You are very very thank you. মানে আপনি যে ভুলভাল ইংলিশ বলছেন না, এর থেকে আপনি বাংলায় কথা বলুন। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যেটা বলবেন সেটাই হবে। হুম, বুঝলাম। তা মশাইয়ের কোথা থেকে আসা হয়েছে? আগে ওই বাড়ি থেকে এলাম স্যার। আরে মশাই, আপনি বুঝতে পারছেন না, আপনাকে জিজ্ঞাসা করছি আপনি কোথা থেকে এসেছেন, মানে আপনার বাড়ি কোথায়? আসলে স্যার, এর আগে যত ইন্টারভিউ দিয়েছি সবই তো টু the point answer দিতে হয়েছিল, সেই জন্য এখানেও টু the point answer দিচ্ছিলাম। আসলে আমার বাড়ি দক্ষিণ পাড়াতে, সেখান থেকে আমি সোজা অটো ধরে ওই বাস স্ট্যান্ডে এলাম, তারপর বাস স্ট্যান্ড থেকে একটা বাস ধরলাম, দিয়ে এই দক্ষিণ পাড়ায় এলাম। এই দক্ষিণ পাড়ায় এসে তারপর আবার একটা অটো ধরে আপনার অফিসে আসলাম। আচ্ছা ঠিক আছে, আপনার নামটা বলুন। আমার নাম তো স্যার আপনার ওই ল্যাপটপের মধ্যে লেখাই আছে স্যার। আমি যেটা জিজ্ঞাসা করছি সেইটার উত্তর আপনি দিন। বলুন আপনার নামটা কি? আমার নাম বাবাটাকে ঘেটু বললে, মাটাকে ছোট্ট বললে, আর দাদুটাকে ট্যাংলা বললে, আর দিদাটাকে হ্যাংলা বলে। আরে মশাই, আপনার আসল নামটা কি সেটা বলুন। নামের আবার কি আছে? নামের আবার আসল নকল কিছু আছে নাকি? সবই তো আমার আসল নাম। কিন্তু আমি যে দেখছি আমার এখানে লেখা আছে আপনার নাম ঘটেশ্বর খেন্ডুয়া। তা আপনার ওখানে তো কোনো নাম লেখাই আছে, তা এত আদিক্যতা করো নাম জিজ্ঞাসা করার কি দরকার আছে? দেখুন মশাই, অভদ্রতা আমি একদম করবেন না। আমি যদি সেরকম মনে করি না, তাহলে আপনাকে এখানে রিজেক্ট করে দিতে পারি এখনই, সেটা আপনি জানেন? হ্যাঁ স্যার, এটাও জানি স্যার, সবই জানেন দেখছি। এবার চুপচাপ ভদ্র হয়ে বসুন, আমি যে যে কোশ্চেনগুলো করবো তার ভদ্রভাবে উত্তরগুলো দেবেন। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি কোশ্চেন করে যান। হ্যাঁ এবার বলুন, আপনি যেখান থেকে ধারে মুদিখানা নেন সেই মালিকের নামটা বলুন। ব্যাপারটা ঠিক বুঝলাম না স্যার, ধারে মুদিখানা নিই তার মালিকের নাম আপনাকে বলতে যাব কেন? আরে মশাই, এটা বুঝতে পারছেন না, চাকরি পাওয়ার পর আপনাকে মাস কাবারি মুদিখানার দোকানের জিনিস খেতে হবে। কেন স্যার? আমরা তো কোনোদিন মাস কাবারি মুদিখানা খাই না, যা হয় নগদে কিনে নিয়ে এসে খাই। মশাই, এটা প্রাইভেট কোম্পানি, কখন মাইনা পাবেন আপনি নিজেও জানেন না। তার মানে তার মানে কিছুই না। এবার আমি কোশ্চেনগুলো পরপর করে যাচ্ছি, তার ঠিকঠাক উত্তর দেবেন কিন্তু।
বেকার বকে লাভ নেই, করুন তাড়াতাড়ি কোশ্চেন করুন। বলুন তো, যে নারী স্টেশনে ঘুরে ঘুরে রিলস বানায় সেই নারীকে আমরা কি বলবো এক কথায়? তাকে আর কি বলবো, স্টেশনারি বলবো। এবার দুটো উদাহরণ দিন তো, কিভাবে আমরা ডাটা ট্রান্সফার করব আর ডাটা ভাইরাল করব। একটু খুবই সোজা কোশ্চেন স্যার। যখন দেখবেন দুজন মহিলা ফুসুর ফুসুর আর গুজুর গুজুর করছেন, তখন কি করবেন? ডাটা ট্রান্সফার হচ্ছে। এ বলেন কি? একদম ঠিকই বলেছি স্যার। আবার যখন দেখবেন তাদের মধ্যে একজন বলে উঠবে যে ছাড়ো আমাদের তাতে কি, তখন আপনি বুঝবেন যে ডাটাগুলো সব সেভ হয়ে গেছে, এবার ভাইরাল হওয়ার জন্য তৈরি। এই ছেলেটা যা উত্তর দিচ্ছে তাতে আমার মাথা এমনি খারাপ হয়ে যাবে।